আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে আরও এক সপ্তাহ আগের, যেহেতু আপনাদের সাথে কেনাকাটা শেয়ার করছিলাম তো তখনকার এই ভিডিওটা। তো যেহেতু মার্কেটে গেছি, তো মার্কেটে ফুলের দোকানও ছিল, আর ফুলের দোকান যেহেতু আছে তাও সামনে পড়ছে, আর আপনাদের সাথে যদি শেয়ার না করি তাহলে কি হয় বলেন। যেহেতু ফুল আমরা সবাই কম বেশি অনেক পছন্দ করি, তো আমার ভালো লাগলো তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আশা করি আপনাদেরও দেখলে এরকম ভালো লাগবে। আর এখানকার প্যারিসের ফুলের দোকানগুলো হচ্ছে এরকম আর কি, প্রত্যেকটা ফুলের দোকানই এরকম, এজন্য আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের কেনাকাটা শেষ করে আমরা হচ্ছে একটা রেস্টুরেন্টে গেছি খেতে, দুপুরে আর কি খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে, যেহেতু কেনাকাটা করতে গেলে তো নর্মালি বিকাল হয়ে যায়, এটা তো স্বাভাবিক। তো আমরা খাবার দাবার আর কি বাসা থেকে এমনি সকালে নাস্তা করে গেছিলাম, তো ভাবছি যে বাহিরে খাবো আর দুপুরের খাবার এজন্য 12টার দিকে বাসা থেকে বের হয়েছিলাম। তো কেনাকাটা শেষ করতে করতে বিকেল হয়ে গেছিলো। তারপরে হচ্ছে আমরা বাহিরে খেয়ে তারপরে বাসায় আসছি। তো বাহিরে হচ্ছে দুইজনে দুইটা অর্ডার দিছি, এখন সে বলছে সে গেরেক খাবে, তারটা চলে আসছে। আর আমি বলছি আমি একটা কাবাবের মতো একটা আছে, আমি বলছি ওটা খাবো, কিন্তু আমি ওটার ভিডিও করছিলাম, কিন্তু আমার মোবাইলে পরে দেখি যে ওই ভিডিওটা ডিলিট হয়ে গেছে না কি হয়েছে জানি না। কিন্তু মাঝে মাঝে এরকম হয়, তখন অনেক বেশি খারাপ লাগে কাজ করে যে একটা ভিডিও করে রাখছি, এটা যদি মাঝখান থেকে নাই হয়ে যায় বা থাকে না, তখন কিন্তু খারাপ লাগে। তো এটা কিন্তু আমাদের অনেকের সাথেই হয়, কিন্তু তখন অনেক বেশি ভালো লাগে না। একটা ভিডিও যেহেতু আমি মিলাই রাখছি এটার সাথে এটা দিব, কিন্তু যখন এডিট করতে যাই তখন যদি খুঁজে না পাই তখন অনেক বেশি খারাপ লাগে। আর মোবাইলে যদি অনেক দিন ভিডিও অনেক বেশি জমে যায় তাহলে এটা হয়, কারণ আমার এই জিনিসটা হয়, ভিডিও অনেক জমে থাকে। আর আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করি। আর আমার কেনাকাটার মধ্যে যে এখানে হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য জ্যাকেট কিনে আনছি, এই জ্যাকেটটা, তো এটা একটু শেয়ার করে দিলাম। আর আমি হচ্ছে কসমেটিক দেখালাম, নেল পালিশ আর হচ্ছে লিপস্টিক আর হচ্ছে একটা লিপ লাইনার। তো আপনাদের ভাইয়া হচ্ছে এই যে জ্যাকেটটা পরে এখন হচ্ছে পরের দিন সকালে সে কাজে চলে যাচ্ছে। তো বাহিরে হচ্ছে বৃষ্টি, তো বৃষ্টির দিন কি করার, আর এখানে যেহেতু প্রচণ্ড শীত, আর এই শীতের মধ্যে ভারী জ্যাকেট ছাড়া তো জীবন অন্ধকার, তো এই জন্যে আর কি কেনা।
আর বাহিরে যেহেতু বৃষ্টি, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। বাহিরে এমন পরিমাণে শ্যাওলা পড়ছে, এটা যখনই বৃষ্টি শেষ হয়ে যাবে, গরম আসবে আরও 4-5 মাস পর, তখন এগুলি সব আবার আমাদের পরিষ্কার করতে হবে, নয়তোবা পিছল হয়ে যাবে জায়গাটা। তো এখন হচ্ছে আপনাদের ভাইয়া কাজে চলে যাচ্ছে সকালে। তো সে কাজে চলে যাওয়ার পরে হচ্ছে আমি একটু আর কি ও দিনে যেদিন রেস্টুরেন্ট থেকে আমরা খেয়ে এসেছি, কেনাকাটা করে আসছি, তো ওদিন রাত্রেই হচ্ছে আমি বাসায় আলুর চপ বানাইছি। আর এটা হচ্ছে আমাদের বাইরের অবস্থা, এত বেশি শ্যাওলা হয়েছে। তো আমি এখন হচ্ছে ঘরে এসে হচ্ছে আমার দরজাটা লক করে দেব। আর আগে এক সময় অনেক ভয় করতো বাসায় একা একা থাকতে, তো <laughs> সবাই বলে যে বাসায় একা যে থাকি আমার কি ভয় করে কিনা। ভয় করে না, এক সময় ভয় করতো, এখন করে না। এখন একা একা থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে। এখন মনে হয় মানুষের সাথে যতটা সময় নষ্ট করব ততটা সময় ঘরে একা বসে থাকাই ভালো, কারণ মানুষের কাছ থেকে অনেক বেশি অভিজ্ঞতা হয়েছে, তো সেই অভিজ্ঞতা থেকে আর কি বলতেছি। আর এখানে হচ্ছে আমি আলুর চপ বানাবো। তো আমি জানি না, কেউ আলুর দম বলে, কেউ আলুর চপ বলে, তো আমরা আলুর চপ বলি, এই জন্য আর কি আলুর চপই বললাম। তো ভিডিও করার প্রস্তুতি নিতে নিতে এদিকে আমার পেঁয়াজটা হচ্ছে একদম একটু একটু পড়ে আসতেছিল, এজন্য হচ্ছে পানি দিয়ে দিলাম তাড়াতাড়ি করে, একটু আদা রসুন দিয়ে। তো জানি না আপনাদের কাছে আমার এই রান্নাটা কেমন লাগবে, কিন্তু খাবারটা কিন্তু আলু চপটা অনেক বেশি মজা হয়েছিল, অনেক দিন পরে খেয়েছি। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আপনারা চাইলে এভাবে, যেহেতু এখন কিছুদিন পরে দেশে নতুন আলু আসবে, আলু উঠাবে, তখন কিন্তু এই আলুর চপটা অনেক খায় সবাই। তো আমাদের এখানে কিন্তু নতুন আলুর টাইম এখন চলে গেছে, আরও 2 মাস আগেই চলে গেছে। আমাদের এখানে হচ্ছে গরমের দিন নতুন আলু আসে, যেহেতু শীতের দিনে কিছু হয় না। তো আমাদের নতুন আর পুরান আলু নেই, যখন মন চায় আমরা তখনই খেয়ে ফেলি। তো আমার রাত্রে মন চাচ্ছিল যে আলুর চপ বানাই, তো তারপরে বানিয়ে ফেললাম যে শর্টকাটে আলুর চপটাই খেয়ে ফেলি। আর দুইজন মানুষ এত তো আর রান্না করে কোনো লাভ নেই, এই জন্য আমি অল্প করে আলু চপটা বানাচ্ছি, তাও খাওয়া হয়নি সবটুক, অল্প একটু আবার ছিল। তো ভাবলাম যে আপনাদের সাথে আগের রান্নাগুলাই, আগের ভিডিওগুলাই শেয়ার করে শেষ করি, এই জন্য আর কি আগের এই রান্নাটার কেনাকাটা এটা শেষ করলাম। আর আপনারা বলবেন যে কেমন হয়েছে আমার কেনাকাটাগুলা, আর আমার আলুর চপটাও কেমন হয়েছে। তো আজকের ভিডিওটা আমি বেশি বড় করিনি, আজকে কিন্তু ছোটই করছি, আজকে আর বড় বলতে পারবেন না।
আর এখানে হচ্ছে যে আমার আলু চপটা আমি ভালো করে একটু কষিয়ে তারপরে হচ্ছে ঢেকে দিব। আর এদিক থেকে হচ্ছে মরিচ, আমি সবসময় শুকনো মরিচ ভেজে বয়মের ভিতরে করে রেখে দিই আর কি। তো আমার মরিচগুলো কেন জানি একদম তেনায় গেছে, তো এই জন্য হচ্ছে আবার চুলাতে দিতে হবে। তো এখন যেহেতু আমি আলু চপে দেব, তো এই জন্য হচ্ছে আমি কিছুটা হাতে একটু ভেঙে নিচ্ছি, যতটুকু আর কি ভাঙা যায় চেষ্টা করব। এজন্য আর কি সম্পূর্ণটা ভেঙে নিচ্ছি যাতে করে সুবিধা হয়। আর আলু চপে কিন্তু এরকম শুকনো মরিচ ভাজাটা দিলে খেতে অনেক মজা হয়, এজন্য আর কি দিয়ে দেব উপর থেকে। আর একটু করে ধনে পাতা দেব। আর পেঁয়াজটা যদি আর একটু কালার কম হতো না, তাহলে কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর আসতো। তো এখনও সুন্দর হয়েছে, আর একটু সুন্দর হইতো আর কি। তো পেঁয়াজটা একটু বেশি ভাজা ভাজা হয়ে গেছিলো, এই জন্য এমন হয়েছে। আর আমি চুলাটা অফ করে দিছি, যেহেতু আমার কারেন্টের চুলাটা অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে, তো এই জন্য আর কি এই গরমে আর কি আমার বাদবাকিটা হয়ে যাবে। আর এখন হচ্ছে ধনেপাতা দিয়ে দেবো, আর একটু হচ্ছে পাঁচফোড়ন দিয়ে দেবো উপর থেকে, যাতে ঘ্রাণটা ভালো আসে। তো আমার ভিডিওটা যারা এ পর্যন্ত দেখতে দেখতে চলে আসছেন তাদের জন্য অনেক অনেক মন থেকে দোয়া রইল আর অনেক ভালোবাসা রইল। আপনারাও আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন আর ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের দেখতে দেখতে ভালো লাগবে। আর আমার কোনো কাজকর্মে কোনো কথায় যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।